সূরা ফাতিহার নামকরণ আছে। কানজুল ইমানে বিশটা নাম উল্লেখ করা হয়েছে সূরা ফাতিহার।
সমস্ত প্রশংসা, লাকাল হামদু ইয়া রব্বানা, হে আমার প্রতিপালক আপনার প্রশংসা।
আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। Tafseerul Quran এই অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা যে আয়াতে কারীমা এর উপর আলোকপাত করব, তাফসীর পেশ করব, দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে সে আয়াতে কারীমা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি কুল কায়নাতের প্রতিপালক। সূরা আল ফাতিহা আয়াত এক। ইনশাআল্লাহ এই আয়াতের তাফসীর নিয়ে আমরা আলোচনা পেশ করব। রয়েছে আমি হযরত ইমরান হোসেন মাজহারি, রিসার্চার, আল কদর রিসার্চ সেন্টার, তাফসীর ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফখরুদ্দিন রাজী, আল কোরআন গবেষণা কেন্দ্রের তাফসির ও হাদিস বিভাগের রয়েছি।
আমরা সুরা ফাতিহা এ সম্পর্কে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আলোকপাত করব। শুরুতে আপনাকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
সম্মানিত হযরত ইমরান হোসেন মাজহারি সাহেব, আসলে তেলাওয়াতকৃত যে আয়াতে কারীমা, এই আয়াতে কারীমা হচ্ছে সূরা আল ফাতিহার প্রথম এক নম্বর আয়াতে কারীমা। তো এই আয়াতে কারীমার আলোচনায় ঢোকার আগে, আলোচনা শুরু করার আগে আমরা এই সূরাটির কিভাবে নাজিল হলো, তার নাজিলের প্রেক্ষাপট আমরা আলোকপাত করতে চাই। এই সূরাটি মূলত মক্কায় অবতীর্ণ হয়েছে এবং পরিপূর্ণ সূরা হিসেবে এই সূরাটি নাজিল হয়েছে। তাফসিরে কানজুল ইমানে বর্ণিত হয়েছে এইভাবে, হযরত আমর ইবনে শারাহাবিল থেকে বর্ণিত, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হয়েছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এক আহ্বান শুনে থাকি। আহ্বানটা কি? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আহ্বান শুনে থাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজারে বললেন।
পড়ুন। তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেলেন, ঘটনা বর্ণনা করলেন। ওয়ারাকা ইবনে নওফল তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দৃঢ় চিত্তে, মানে দৃঢ়ভাবে আপনি এই আহ্বান শ্রবণ করুন। পরবর্তীতে আবার যখন হেরা গুহায় সেই নূরময় সত্তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দণ্ডায়মান হইলেন এবং বললেন পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আমি পড়ব কি? বললেন, আপনি পড়ুন, ইকরা। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে রাহমাতুল্লিল আলামিন পড়া শুরু করে দিলেন। এতে বোঝা যায় পরিপূর্ণ সূরা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সর্বপ্রথম মক্কায় এই সূরাটি নাজিল হয়েছে। সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়েছে, এরপরে পরিপূর্ণ সূরা হিসেবে হেরা গুহায় এই সূরাটি নাজিল হয়েছে। সূরা ফাতিহার নামকরণ আছে, কানজুল ইমানে বিশটা নাম উল্লেখ করা হয়েছে সূরা ফাতিহার। আর ইতকান কিতাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ইতকান কিতাবে পঁচিশটা নাম উল্লেখ করা হয়েছে। এর মধ্যে আমরা কয়েকটি নামের ব্যাপারে আমরা কিছু কথা বলতে চাই। ফাতিহাতুল কিতাব, সূরা ফাতিহাকে ফাতিহাতুল কিতাব বলা হয়েছে, অর্থাৎ কিতাবের ভূমিকা, উন্মুক্ত, খোলা।
বলা হয়
আর এই সূরার আরেকটা নাম হয়েছে সুরা ফাতিহা, খোলা, উন্মুক্ত করা। তারপর উম্মুল কোরআন বলে এই সূরার নামকরণ করা হয়েছে, কোরআনের কেন্দ্র। সূরায়ে কানজুল বলে এই সূরার নামকরণ করা হয়েছে। সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল শাফিয়া, সূরাতুল শেফা, সাবুল মাসানি, এইভাবে বিভিন্ন নামে এই সূরাটিকে আহ নামকরণ করা হয়েছে বিভিন্ন কিতাবে।
বিভিন্ন নামে।
সর্বশেষে এই সূরা ফাতিহাতুল কোরআন, কোরআনের সূচনা, সূরাতুস সালাত, সালাতের সূচনা, এই সূরাকে নাম করা করা হয়েছে। সূরাতুস সোয়াল, প্রশ্ন আকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস, সেটা হলো এই সূরা ফাতিহাকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো আল্লাহ তাআলার প্রশংসামূলক, আরেকটি হলো বান্দা আল্লাহ তাআলার কাছে কি চায় এই চাওয়ামূলক।
মুসনাদ ইমাম আলী, মুসনাদ ইমাম আলী যে বিখ্যাত হাদিস গ্রন্থ রয়েছে, সেখানে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে এই হাদিস এসেছে যে ক্বাল আল্লাহু তাবারাক ওয়া তাআলা কাসামতু ফাতিহাতাল কিতাবে বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে সূরা ফাতিহাকে, সূরা ফাতিহাকে যে কাসামতু ভাগ করেছি, আমি ভাগ করেছি, যে কাসামতু আমি ভাগ করেছি বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহাকে দুইটা ভাগে, কি কি বাইনি ওয়া বাইনা আবদি, আমার এবং আমার বান্দার মধ্যে।
ফাতিহাকে
এই কারণে ফাইজা ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু জাল্লা জালালুহু হামিদানি আবদি ইলা আখির। যখনই বান্দা সালাতের মধ্যে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আয়াত পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন এবং বলেন যে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ অনেক খুশি হন। এইভাবে আল্লাহর প্রশংসা করলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন। শুধু তাই নয়, আমি একটা হাদিস দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে তাফসিরে ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন বান্দা যখন আল্লাহকে বলল লাকাল হামদু ইয়া রব্বানা কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, যে সমস্ত প্রশংসা, লাকাল হামদু ইয়া রব্বানা, হে আমার প্রতিপালক আপনার প্রশংসা যেমন আপনার চেহারা মোবারকের এবং বাদশাহীর জন্য প্রযোজ্য।
আপনার
যখনই প্রার্থনা করেছে যে আপনার চেহারা মোবারকের এবং বাদশাহীর জন্য যেমন প্রশংসা প্রযোজ্য তেমন আপনার জন্য প্রশংসা করছি, লাকাল হামদু ইয়া রব্বানা, হে আমার প্রতিপালক সমস্ত প্রশংসা আপনার। এই প্রার্থনাটা শুনে দুইজন ফেরেশতা কি লিখবে একে আরেকজনের নিকট বলা বলি করতে লাগলো যে মানে এটা কি কি বলা হলো, এটা তো বুঝতে পারছি না। তারা রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, জানাইলেন যে আল্লাহ আপনার এক বান্দা, হ্যাঁ, কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদ, এইভাবে যখন বলেছে যে আপনার প্রশংসা করেছে আপনার চেহারা মোবারকের এবং আপনার বাদশাহীর যেই না আপনার বাদশাহীর এবং আপনার চেহারা মোবারকের জন্য যে প্রশংসা, হ্যাঁ, তারা সে প্রশংসা বলল আপনার, আমরা এটা বুঝতে পারতেছি না।
কসম করে
আল্লাহ জানতে চায় যে কি বলেছে আমার বান্দা, রাব্বুল আলামিন কিন্তু জানেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা এটা এইভাবেই লিখে নাও, তোমরা এটা এইভাবেই লিখে নাও, যখন আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ হবে আমি এই কথার প্রতিদান আমি তাকে দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাটা কিন্তু এই যে আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন, এই হামদুন, এটা কিন্তু আল্লাহর একটা প্রশংসা।
প্রশংসা,
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশংসা বান্দার কাছে পাওয়ার জন্য তিনি কিন্তু বান্দার কাছে এই প্রশংসা প্রাপ্য, কেননা সর্ব অবস্থায় বান্দাকে তিনি ভালো রেখেছেন। আরেকটা হাদিস আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, তাফসির ইমাম হোসাইন, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাফসির লিখেছেন, তাফসির ইমাম হুসাইন, এই তাফসির ইমাম হুসাইনের মধ্যে এই হাদিসখানা এইভাবে এসেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন ইন্না রাজুলান জাআ ইলা আমিরুল মুমিনিন কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত আমিরুল মুমিনিন আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর নিকট একজন লোক আসলো এবং ফাকালা আখবিরনি আন কাউলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মা তাফসীরু, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলেন যে হে আলী, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যে আয়াত, এই আয়াতের তাফসীর কি আমাকে একটু বুঝাইয়া বলেন।
আমিরুল মুমিনিন আসলো, আলহামদুলিল্লাহ তাফসীর কি?
জবাবে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন সামগ্রিকভাবে কিছু নিয়ামতের কথা বান্দাকে বলেছেন, সকল নিয়ামতের কথা এবং সকল নিয়ামত গণনা করা এবং সকল নিয়ামত ধারণ করা বান্দার পক্ষে সম্ভব না।
জি,
তাই আল্লাহ হুকুম দিয়েছেন যে তোমরা বলো কুল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে তোমরা বলো সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের।
আলহামদুলিল্লাহি আলামিন।
এই কথা দ্বারাই মানে সমস্ত নিয়ামতের যা যা আল্লাহ সকল নিয়ামতের প্রশংসা এটা দ্বারা আমরা আল্লাহকে আল্লাহর সামনে করতে পারি। সুতরাং আল্লাহর প্রশংসা আমাদের বেশি বেশি করা এবং তার শুকরিয়া আদায় করা এটা কিন্তু আমাদের একান্ত কর্তব্য।
আপনার সাথে আমি একটু যোগ করে নিই, তাফসিরে মাযহারি প্রথম খণ্ড সতেরো নম্বর পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত হয়েছে। তারপরে তাফসিরে ইবনে কাসির অনুরূপ হাদিস বর্ণিত হয়েছে প্রথম খণ্ডে, তাফসিরে কাবীরের প্রথম খণ্ডে আবু হুরায়রা থেকে মুসলিম শরীফে এই হাদিস বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিয়া উম্মুল কুরআন ওয়া হিয়া শিফাউ মিন কুল্লি দা।
দা
মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই সূরা ফাতিহাটা হলো কোরআনের মূল, কোরআনের মূল আর সমস্ত রোগের শেফা, দাওয়া, ঔষধ, শেফা, আরোগ্য দানকারী।
সমস্ত রোগের, হ্যাঁ, এবং সমস্ত রোগের দাওয়া শেফা
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য ফজিলত এই সূরার বর্ণনা করেছেন। আরেকটি ফজিলতের কথা আমরা জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরা ফাতিহার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাওরাত, জাবুর, ইনজিল তথা কোরআনে অন্যান্য কিতাবে এই এই ধরনের সূরা, এই ধরনের আয়াত নাজিল হয় নাই। আমার কাছে এই যে সূরাটি নাজিল হইলো, এই সূরাটি হলো সাবুল মাসানি, মহান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। এরপরে তাফসীর ইবনে কাসিরে, তাফসীরে মাযহারির বর্ণনাতে আরো একখানা হাদিস এসেছে। হাদিস শরীফ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু যিকরু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআ আলহামদুলিল্লাহ। এই হাদিসখানা সমস্ত কিতাবে নাজিল হয়, সমস্ত কিতাবে এসেছে। কি হইলো, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সবচেয়ে বড় জিকির হইলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এবং সবচেয়ে বড় দোয়া হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইল্লাল্লাহ।
আর আপনার সাথে আমি আরেকটু যোগ করে নিই, আপনি যে হাদিসখানা তাফসীর ইবনে কাসির থেকে এনেছেন, বর্ণনা এনেছেন রব্বানা লাকাল হামদ, তাফসীর ইবনে কাসিরে আরেকটা হাদিস এইভাবে বর্ণিত হয়েছে, রব্বানা ওয়া লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ওখানে বলা হয়েছে আল্লাহ রসুলের পিছনে একজন ব্যক্তি, জনৈক ওই ব্যক্তির নাম উল্লেখ করা হয় নাই হাদিসের মধ্যে, জনৈক ব্যক্তি এই দোয়াটা পড়ছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে ওই ওই ব্যক্তিকে ডাকলেন, ডাকে বললেন কে পড়ছো এই দোয়াটি? তখন ওই জনৈক ব্যক্তি বলল আমি পড়েছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তখন আল্লাহ রসুল বলতেছেন তুমি যে পড়ছো আমি দেখতে পাচ্ছি তিরিশ জন আল্লাহর রহমতের ফেরেশতা তোমার পক্ষে কে কত বেশি নেকি লাগবে এটার জন্য দৌড়াদৌড়ি করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এজন্য আমরা সর্বক্ষেত্রে আমরা যেন এই দোয়া, এই তাসবিহ তাহলিল পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান।
আমিন। সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা করব, কেননা তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক। আমরা সর্ব অবস্থায় হাঁটা চলা, কথাবার্তা, আচার আচরণ, চালচলন সর্ব অবস্থায় দেখা যায় নানান সময় নানান পাপ কাজে আমরা লিপ্ত হয়ে যাই। তারপরও আমাদের মহান মালিক, আমাদের দয়াময় প্রভু রাব্বুল আলামিন তার দয়া, তার রহমতের দরজা আমাদের জন্য সদা সর্বদা খুলে রেখেছেন। আমরা যদি আল্লাহর প্রশংসা না করি, আল্লাহর আহ শুকরিয়া আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পাবেন। লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি আমার নিয়ামত আরো বাড়িয়ে দেব, আর যদি আমার নিয়ামত পাওয়ার পর ওয়া লা ইন কাফারতুম, অস্বীকার করো, অশুকরিয়া আদায় করো, কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রেখো আমার আযাব খুব কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় তার শুকরিয়া গুজার বান্দা হিসাবে কবুল করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।